হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে যাই একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই যে মন্দিরটা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন সাই ভিলেজ। এই ভিডিওটি ইউটিউবে সব থেকে প্রথম আমি দিয়েছিলাম। তো আজকে আবার আমরা এসে গেছি এখানে। তো এখানের কি নতুন নিয়ম কানুন কি চালু হয়েছে আজকে আপনাদের দেখাবো, তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
খুব সুন্দর ঝাঁ চকচকে রাস্তা দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই মন্দিরে। কলকাতা থেকে মাত্র ৭০ কিলোমিটার দূরে পান্ডুয়া আর খন্নানের মধ্যিখানে G T রোডের ওপরে রয়েছে এই মন্দিরটি।
ট্রেনে আসলে হাওড়া বা শিয়ালদা থেকে বর্ধমানে ট্রেন ধরে আপনারা পান্ডুয়া বা খন্নান স্টেশনে নেমে মাত্র 10 টাকা দিয়ে টোটোতে করে চলে আসতে পারবেন এই সাই ভিলেজে।
এখানে ফ্রিতে গাড়ি রাখার ব্যবস্থাও আছে। চলুন আপনাদেরকে এইবার মন্দিরে নিয়ে যাই।
এই মন্দিরে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, একদম ফ্রিতেই মন্দিরে আপনারা যেতে পারবেন, প্রবেশ করতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে এই চিলড্রেন্স পার্কে যাবেন, তাহলে সেক্ষেত্রে 40 টাকা দিয়ে আপনাদের প্রবেশ মূল্য দিয়ে ঢুকতে হবে। তিনতলা উঁচু এই মন্দিরটা সব দিক থেকেই দেখতে অসাধারণ, খুব সুন্দর। আর দুই দিক দিয়ে সিঁড়ি উঠে গেছে, সুন্দর মার্বেল করা সিঁড়িগুলো খুব ভালো লাগছে। আর মন্দিরের ওপরে চারটে চূড়া দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে, অসাধারণ।
দিনের থেকে সন্ধ্যাবেলা আলো জ্বললে এই মন্দিরটি দেখতে বেশি ভালো লাগে। একদম আলোয় ঝলমল করে, অপূর্ব সুন্দর লাগে এই রাতের দৃশ্যটি।
চলুন এবার তাহলে মন্দিরে প্রবেশ করা যাক এবং আপনাদের সাই বাবার মূর্তিটি দর্শন করাই।
এই দোতলা থেকে মন্দিরটা আরও বেশি সুন্দর লাগছে, দেখুন অপূর্ব লাগছে, ঝাঁ চকচকে, খুবই সুন্দর লাগছে এইখান থেকে।
দেখুন সিঁড়িগুলো শ্বেতপাথরের, কি সুন্দর লাগছে দেখতে। আর দুদিকে রেলিং দেওয়া আছে। আর এই ওপরের মন্দিরের মেঝেতে যে শ্বেতপাথরটা বসানো আছে, দারুণ লাগছে, পুরো চকচক করছে।
মূল মন্দিরের প্রবেশদ্বারটি খুব সুন্দর, দু সাইডে দুটো গণেশের মূর্তি রয়েছে আর দরজাটাও খুব সুন্দর। চলুন আপনাদেরকে দেখায়, দুদিকে দুটো গণেশ রয়েছে আর ঘন্টা ঝুলছে ভক্তদের বাজানোর জন্য, খুবই সুন্দর সাজানো গোছানো রয়েছে।
ক্যামেরাতে আপনারা যতটা দেখছেন, যদি এসে নিজে চোখে দেখেন আরও ভালোভাবে দেখতে পারবেন। অপূর্ব সুন্দর এই মূর্তিটি, আসলে আপনার ভক্তিতে মন ভরে যাবে, আপনার এখানেই বসে থাকতে ইচ্ছা করবে। শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে এসে বসে কিভাবে যে আপনার সময় কেটে যাবে আপনি তা বুঝতেই পারবেন না।
এই হচ্ছে তিনতলার মন্দিরের ওপর থেকে মন্দিরের পুরো ভিউটা। লাইটগুলো জ্বলে উঠেছে, খুব সুন্দর অসাধারণ দেখতে লাগছে। আর এইখানে একটা ঝর্ণা ছিল যেটা এখন বন্ধ রাখা হয়েছে, কেন জানি না। আমার আগের ভিডিওটা দেখে থাকলে হয়তো আপনারা দেখতে পাবেন। আর এই পাশেই বড় একটা জলাশয় আছে এবং এখানে ঝর্ণাটা আছে একটা, যেটা চালানো হয়নি, চালালে খুব সুন্দর লাগে দেখতে। আর এই ভেতরে একটা রেস্টুরেন্টও আছে।
চলুন এবার বাচ্চাদের বিনোদনের জায়গাটা দেখায়।
এখনও পর্যন্ত 40 টাকাতেই সমস্ত রকম অ্যাক্টিভিটিগুলো দেওয়া হচ্ছে। পরবর্তীতে কি হবে সেটা আমি বলতে পারছি না। আমিও কিছু সময়ের জন্য আমার ছেলের সাথে সেই ছোটোবেলায় ফিরে গেলাম।
বাড়ির বাচ্চাদের নিয়ে এখানে আসলে সে বারংবার এখানে আসতে চাইবে।
মাত্র 40 টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে প্রবেশ করে আপনি 6-7 রকমের অ্যাক্টিভিটি করাতে পারবেন বাচ্চাকে, যেটা বাইরে অন্য কোথাও এক একটাতেই 50 টাকা 60 টাকা করে নেওয়া হয়।
জায়গাটা অনেকটাই বড় জায়গা। মন্দিরটা বাদ দিয়ে বাকি জায়গাটায় বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়িতে ভাড়া দেওয়া হয়। আর এর পেছনেও রুম রয়েছে 3-4টে, সেই রুমগুলোও ব্যবহার করা হয় বিয়েবাড়ি ভবনের মতো। আর পাশে রেস্টুরেন্ট আছে, সেখানেও খাওয়া দাওয়া করা যায়।
সব দিক থেকেই জায়গাটা খুবই সুন্দর। আপনারা কলকাতা থেকে আসলে একবেলার ভ্রমণে খুব ভালোভাবে সময় কাটিয়ে আনন্দ উপভোগ করে যেতে পারবেন।
আজকের ডেটটা হচ্ছে 17ই সেপ্টেম্বর 2025, বিশ্বকর্মা পুজোর দিন। আমরা সন্ধ্যাবেলা এখানে এসেছি ঘুরতে। খুব ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ যে বেরোতেই ইচ্ছা করছে না। তাই আপনাদের বলছি অন্তত একবার এখানে আসবেন, ভালো লাগবে আপনাদেরও। ভেতরে খুব সুন্দর গান চলছে, কিন্তু কপিরাইটের জন্য আমি এটা সাউন্ডটা দিতে পারলাম না, গানটা আপনাদের শোনাতে পারলাম না।
মন্দির খোলার টাইম সকাল 6টা থেকে 8টা, আবার সকাল 10টা থেকে 12টা, আর বিকেলের দিকে মন্দির খোলে সন্ধ্যা 6টা থেকে 8টা। তাই কলকাতা থেকে আসলে আপনারা সন্ধ্যা 6টার মধ্যে এখানে চলে আসতে পারবেন।
সত্যি খুব সুন্দর, দারুণ জায়গা। বয়স্ক মানুষ হলে তারও ভালো লাগবে, এত সুন্দর মন্দির, মন্দিরে বসে বিশ্রাম করতে পারবেন। আর বাচ্চারা হলে বাচ্চাদেরও ভালো লাগবে, এত সুন্দর একটা চিলড্রেন্স পার্ক আছে, পার্কে এনজয় করতে পারবে। তো অবশ্যই আসবেন, এসে এনজয় করবেন এখানে, আর মন্দিরটাও উপভোগ করবেন, খুব ভালো লাগবে। আগেও বলেছি, আমার আগের ভিডিওতেও আপনারা দেখেছেন, আবারও বললাম, খুব সুন্দর মন্দির, খুব সুন্দর পরিবেশ, আসবেন, ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আমার এই চ্যানেলটাকে।